ছোট্ট একটা গ্রামে থাকত জলিল। চুপচাপ, ভদ্র আর পরিশ্রমী ছেলে। পাশের বাড়ির মেয়ে ফারজানাকে সে ছোটবেলা থেকেই পছন্দ করত, কিন্তু কখনো তা বলার সাহস হয়নি। ফারজানা ছিল হাসি খুশি, প্রাণবন্ত, কিন্তু তার হাসির ভিতরেই লুকানো ছিল অনেক একাকিত্ব। এসব জলিল বোঝে, দেখে, কিন্তু বলতে পারে না। এক বিকেলে বৃষ্টি নামার ঠিক আগে জলিল চুপচাপ ফারজানার বাড়ির সামনে দাঁড়ালো। হাতে একটা ছোট্ট চিঠি, লেখা মাত্র তিন লাইন। তুমি হাসলে আমি বাঁচি, তোমার কষ্ট আমার সহ্য হয় না, পারলে আমার পাশে থেকো সব সময়। চিঠিটা ফারজানার দরজায় রেখে জলিল চলে গেল।
কিন্তু তাই জানতই
দরজা খোলার শব্দ জানতেও পারল না ফারজানা ঠিক পেছনেই দাঁড়িয়েছিল। চিঠি তুলে দেখে তার চোখ ভিজে গেল। এতদিন সে ভেবেছে জলিল তাকে শুধু বন্ধুভাবেই দেখে, কিন্তু আজ বুঝল ওর চোখের নীরবতা কত গভীর। ফারজানা দৌড়ে গেল জলিলের দিকে। বৃষ্টি তখন পুরো গ্রাম ভিজিয়ে দিচ্ছে। ঠিক মাঝ রাস্তায় দাঁড়িয়ে জলিলকে ডাকল, এই জলিল, চিঠি দিয়ে পালাইস কেন? জলিল থমকে দাঁড়াল। ভিজে চুল থেকে পানি ঝরছে। ফারজানা কাছে এসে তার হাতে চিঠিটা ফিরিয়ে দিল। এটার উত্তর দেব না? হাসল ফারজানা। জলিল লজ্জায় মাথা নিচু করল। উত্তর কি? ফারজানা ফিসফিস করে বলল, হ্যাঁ, আমি তোমার পাশে থাকতে চাই সব সময়। বৃষ্টির ভেজা রাস্তায় দাঁড়িয়ে দুয়ে তখন একই কথা, একটা নতুন শুরু। ভালোবাসা কখনো চিৎকার করে না, শুধু সঠিক মানুষটাকে সঠিক সময় খুঁজে নেয়।